কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে আরজিকর ঘটনার প্রতিবাদে আজ সারা রাজ্য জুড়ে চাকা জ্যাম কর্মসূচি অনুষ্ঠিত হলো। কোচবিহার মরাপড়া চৌপথিতে বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ হয়। এই খবর পেয়ে ছুটে আসে কোচবিহার কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে বিজেপি কর্মীদের সাথে কথা বলে তাদের সরিয়ে দেয় এবং যানবাহন চলাচল স্বাভাবিক করে।
We want justice. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. তাই তো বলি দফা এক, দাবি এক। তাই তো বলি দফা এক, দাবি এক। ধর্ষণকারীর মদতদাতা খুনি মমতা হায় হায়। ধর্ষণকারীর মদতদাতা খুনি মমতা হায় হায়। পুলিশ মন্ত্রী হায় হায়। পুলিশ মন্ত্রী হায় হায়। পুলিশ মন্ত্রী হায় হায়। তাই তো বলি police, we want justice. We want justice. I want justice. I want justice. You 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 want justice. Justice for RG Kar. Justice for RG Kar. তাই তো বলি দফা এক, দাবি এক। তাই তো বলি দফা এক, দাবি এক। তাই তো বলি দফা এক, দাবি এক। খুনি মমতা হায় হায়। খুনি মমতা হায় হায়। ধর্ষণকারীর মদতদাতা খুনি মমতা হায় হায়। ধর্ষণকারীর মদতদাতা খুনি মমতা হায় হায়। খুনি মমতা হায় হায়। We want justice. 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 We